Good evening বন্ধুরা, good evening to my channel Smoky Rider Prosenjit. তো আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি Insta three sixty X থ্রিটা কিনবো। অনেক দিন ধরে ভাবছিলাম যে লাদাখ রাইডের আগে কিনবো। তো লাস্ট লাদাখ যখন করেছিলাম দু হাজার তেইশে, তো তখন কিনিনি। এইবারে কিন্তু কিনছি। তোমরা তো ভালো করেই জানো যে আমি আমি যাচ্ছি এই বারো তারিখ আমার ডেট ছিল, কিন্তু বারো তারিখে যেতে পারবো না, আমি যাব চোদ্দো কিংবা পনেরো তারিখ। তো ডেটটা এখনো ফাইনালাইজ হয়নি, কিন্তু আমি জিনিসটা কিনে নিয়েছি। তো আজকে চলো আনবক্সিং করি আমার Insta three sixty X three. দেখো, আমি একটা ব্যাটারি কিনেছি। এই ব্যাটারিটা মেনলি গোপ্রো আমার নাইন টেন দুটোতেই এ হয়ে যাবে, সেট হয়ে যাবে। তো এটা একটা কিনেছি, এক্সট্রা কিনলাম। অনেক তো ব্যাটারি আছে, ড্রেন হয়ে যায়, পাওয়ার ড্রেন হয়ে যায়, সেই জন্যই ওখানে এমনিতেই তো লাইট ফাইট কিছু থাকে না, তো আমাদের ওই তোমার পাওয়ার ব্যাংকের দ্বারাই করতে হয়। তো এই এক্সট্রা ব্যাটারিটা নিয়ে রাখলাম যদি দরকার পড়ে। তো তারপরে কিনেছি, এটা হলো Insta three sixty lens guard. তো লেন্স গার্ডটা আমার কিনলাম because কারণ প্রাইমারি লেন্সে যদি ঘষে যায় তাহলে তো আর কিছু করার নেই। তো এই লেন্স গার্ডটা আমি নিয়ে নিয়েছি নিয়েছি এটা আউটারে একটা কেস নিয়েছি, ঠিক আছে, উলানজির আছে এটা, উলানজির এই আউটার কেসটা নিয়ে নিয়েছি, এটা আমার কাজে লাগবে। তো নেক্সট আরেকটা জিনিস নিয়েছি খুব ইন্টারেস্টিং, এইটা উলানজির আরও নাইনটি ফোর। এই জিনিসটা কি আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এই জিনিসটা? অ্যাকচুয়ালি এটা তুমি যেখানে চাইবে সেখানে সেট করতে পারবে, তুমি যেমন চাইবে তেমন তুমি সেট করতে পারবে। আমার যে গোপ্রো স্টিক আছে এবং আমি ইনস্টা থ্রি সিক্সটির জন্য অলরেডি আমি ইনভিজিবল স্টিক কিনে নিয়েছি, সেই ইনভিজিবল স্টিকটা এখানে এখানে অ্যাটাচ করে আমি যে কোনো নিচে ডাউনে, আমার ব্যাক সিটের পেছনে, প্লাস আমার যখন আমি সামনে দেবো সেখানে, যেখানে খুশি এটা জাস্ট দিয়ে এরম করে অ্যাটাচ করে দিলেই হয়ে যাবে। তারপর এটা ওপরে করো, এদিকে করো, এদিকে করো বা এদিকে করো, যেদিক খুশি থ্রি সিক্সটি রোটেশনে এটা কিন্তু মুভ করবে। এবং এটা কিন্তু খুবই ভালো। এটা একটু দামি হয়েছে উলানজির, এটা মোটামুটি আমার তেরোশো টাকার মতো পড়েছে, কিন্তু এটা খুব মেটালের কিন্তু, ঠিক আছে, কোনো ফাইবারের নয়। আর এটা অনেকাংশে ভালো। এবং আমাদের যে এই এত দামি এই ইনস্টা থ্রি সিক্সটি বলো, গোপ্রো টুয়েলভ বলো, এইসব জিনিস যে কিনছি, এগুলোকে রক্ষা করার জন্য একটু বেশি বেটার কোয়ালিটির জিনিসই দরকার। ফাইবারের জিনিস নিয়ে কিন্তু জিনিসগুলো টেকসই হয় ঠিকই অনেকটাই, কিন্তু বেশিরভাগ অফরোডিং এর ক্ষেত্রে এগুলো ভেঙে যায়। তো সেই জন্যই আমি ভাবলাম এগুলো মেটালের কিনে নিয়েছি। তো এটা তো একটা হলো। এবার মেন যে জিনিসটা আমার ইনস্টা থ্রি সিক্সটি, এইটা হলো আমার ইনস্টা থ্রি সিক্সটি, বড্ড টাইট। এই হলো আমার ইনস্টা থ্রি সিক্সটি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু অলরেডি লেন্স গার্ড লাগিয়ে এনেছি, কারণ মাঝ রাস্তায় বা আমি যখন নেব ইউজ করব তার মধ্যে যদি কোনো স্ক্র্যাচ এসে যায়, তাই জন্য লেন্স গার্ডটা নিয়ে নিয়েছি, আগের থেকে সেট করে নিয়েছি। তো এটা ওপেন করার আগে তোমাদের দেখিয়ে দিয়েছি, এখানে আরো অনেক কিছু ওরা দিয়েছে ইনস্টা থ্রি সিক্সটিতে। এর সঙ্গে দিয়েছে, কোথায় ওপেনিং করার, এখানে বেশি কিছু দেয় না অ্যাকচুয়ালি, বেসিক এটা একটা তোমার কেবল দিয়েছে আর একটা কভার কেস দিয়েছে, আর কিছু না। কভার কেসটা খুবই ভালো, দেখতে পাচ্ছ মাইক্রোফাইবারের ইউজ ইয়ে করা আছে, আর কিছু নেই। আর একটা সুন্দর একটা ইয়ে দিয়েছে, কাপড় দিয়েছে। যাই হোক, তো এগুলো হয়ে যাক। তো মেনলি আমার যেটা দেখানোর আছে সেটা হলো আমার ইনস্টা থ্রি সিক্সটি এক্স থ্রিটা। এক্স টুটা তোমরা তো আমার আগের ভিডিওতে দেখে নিয়েছো। এক্স থ্রি এখানে সিঙ্গেল ট্যাপে ওপেন হয়ে যাচ্ছে, একটা বাটন, দুটো বাটন। এবং এখানে দেখতে পাচ্ছ এটা এটা ব্যাটারি সেল আছে, এই সেলগুলো এখানে করে জাস্ট টিপে ধরলেই ব্যাটারি ওপেন হয়ে যায়। এবং ব্যাটারিটা দেখো কত বড়, কত বড় একটা ব্যাটারি। এইখানটা ঠিক এসডি কার্ড ঢোকানোর জায়গা আছে, ঠিক এইখানটা দেখতে পাচ্ছ, ঠিক একদম এইখানটায়, এখানটা এসডি কার্ড ঢোকানোর জায়গা আছে। তো এসডি কার্ড আমি অলরেডি ঢুকিয়ে রেখেছি টু ফিফটি সিক্স, আর এটা জাস্ট পুশ করলেই লক। এইখানটা আছে, এইটা হলো আমাদের ইউএসবি কেবিলের জায়গা, দেখতে পাচ্ছ সি টাইপ। তো সব দিক দিয়ে একটা জিনিস দেখতে পাচ্ছি যে এটা কিন্তু মোর ওভার টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ওয়াটারপ্রুফ করেই রেখেছে এরা, ঠিক আছে। তবে বৃষ্টিতে আমি এটুকু বলবো, বৃষ্টিতে কিন্তু এগুলো বেশি ইউজ করো না, চলে যাবে। তো এবার অন করব, এবার অন করব। দেখো ওয়ান ট্যাপ করেছি, অন হয়ে গেল। খুব সুন্দর একটা ডিসপ্লে আছে, আমার অলরেডি করা আছে। এবং four K three sixty just one tap করলেই তুমি সব চেঞ্জ করতে পারবে। টাইম ল্যাপস আছে, টাইম শিফট আছে, বুলেট টাইম আছে, লুপ রেকর্ডিং আছে, অনেক কিছু, অনেক ধরনের জিনিস এখানে অ্যাভেলেবেল আছে। এবং আগে ইনস্টা এক্স টুতে যেটা ছিল তোমার স্ক্রিন টাচটা ছিল না, কিন্তু অনেকটাই বাটনের উপর মানে আমাদের ভরসা করতে হতো। তাই এখন এক্স থ্রিতে স্ক্রিন টাচ দিয়ে দিয়েছে, যেটা অনেক সুবিধা হয়েছে। একটা জিনিস দেখো, এখানে বাটনও আছে, তুমি ওয়ান ক্লিক রেকর্ডিং চালু, দেখতে পাচ্ছ, ওয়ান ক্লিক রেকর্ডিং চালু, ওয়ান ক্লিক রেকর্ডিং স্টপ। তো সব দিক দিয়ে দেখতে গেলে কিন্তু খুব স্লিম এবং খুব ভালো, বেশ ভারী আছে কিন্তু এটা। মোটামুটি এর ওজন কমপক্ষে দুশো আড়াইশো গ্রাম তো ওজন হবেই উইথ ব্যাটারি। তো আমি আউটডোরে এখনো পর্যন্ত যে জিনিসটা করেছি, আউটডোরে একটা ছোট্ট একটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা স্যাম্পেল, যে নর্মাল যে আমাদের স্টিকগুলো হয় বা নর্মাল যে আমরা হ্যান্ডেলে যদি যেগুলো মানে হ্যান্ডেল বারের মধ্যে স্টিকগুলো আটকাই, তো সেই স্টিক গিয়ে আটকে যে ভাইব্রেশনটা তৈরি হয়, যে ভাইব্রেশন বলো বা ঠিকমতো ক্যালিব্রেট ইয়ে হতে পারে না, স্টেবিলাইজ হতে পারে না, তাই ভিডিওটা অনেকাংশে নড়তে থাকে। তো তা সেই জন্যই কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করা, এইগুলো ব্যবহার করলে সেই যে নড়া ভাবটা ওটা একদমই হবে না। তো একটা জিনিস দেখতে পাচ্ছ এখানে, এখানে কিন্তু মাইকের জায়গা আছে, এই জায়গাটা হলো মাইকের জায়গা। এখানে লেখা আছে clearly, please do not remove the speaker cover. এই কভারটা কিন্তু রিমুভ করতে বারণ করছে। এর এখানেই ঠিক এই জায়গাটায় মাইকের একটা বাট ইয়ে আছে, ছোট্ট হোল আছে, কারণ যদি জল টল ঢোকে বা কোনো রকম বৃষ্টির মধ্যে ঢোকাতে দেরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এখানে জল পড়লে মাইকটা কোনো খারাপ হতে পারে, তাই এখানে না, এটা না খোলাই ভালো। তবে এখানে একটা কভার ছিল ব্যাটারি খোলার জন্য, এটা খুলতেই হয়েছে, কিছু করার নেই। তো সব দিক দিয়ে দেখতে গেলে খুব সুন্দর থ্রি সিক্সটি ক্যামেরা। তো আমার তো কেনা হয়ে গেল থ্রি সিক্সটি ক্যামেরা, তোমরা কবে কিনছো আমাদেরকে কমেন্ট করে জানিও। এবং তোমরা যারা three sixty camera use already করেছো তারা যদি পারো তো আমাকে একটু রিভিউজ দিও যে থ্রি সিক্সটি ক্যামেরার ঠিক কেমন ফিচার্স আছে না আছে। আমার এখনো পর্যন্ত এর অনেক ফিচার্স জানতে হবে, বুঝতে হবে, কারণ আমি গোপ্রো ইউজ করে অভ্যস্ত আছি। তো থ্রি সিক্সটির এখনো পর্যন্ত অনেক ফিচার্স আমার জানা নেই। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো, যদি তোমরা থ্রি সিক্সটি ইউজ করে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেমন কি ফিচার্স আছে এবং কোন সময় এটা ইউজ করা উচিত এবং ডাইরেক্ট সানলাইটের মধ্যে কতটা হিটের মধ্যে এটা ইউজ করা উচিত বা বের করা উচিত। তোমরা কিন্তু সব কিছু জানিও, কারণ আমার অবশ্যই এইটা একদম আমার কাছে নতুন এবং আমার এই সমস্ত কিছু জ্ঞান দরকার অবশ্যই পড়বে এটা ইউজ করার আগে। তো এর সঙ্গে আমি একটা জিনিস কিনেছিলাম, ডাইভ ইন কিনেছিলাম, তো যেটা জলের মধ্যে একদম আন্ডার ওয়াটার করবে, সেটা তিন হাজার নশো নিরানব্বই টাকা পড়েছিল। তো সমস্যা হলো ওটা কেনার পরে যখন এই জিনিসটা লাগিয়ে নিয়েছি, ঠিক তো তোমরা দেখতে পাচ্ছ এটা কতটা গ্যাপ আছে, মোটামুটি তিন চার মিলিমিটার গ্যাপ আছে। তো এটা লাগানোর পর আর ওই ডাইভিনে আমার ঢুকছে না, কারণ ওর যে স্পেসটা আছে খুব ন্যারো স্পেস, একদম এইটুকু ঢোকার জায়গা। তো এটা না ঢোকার জন্য আমি ওটাকে আবার রিটার্ন করে দিলাম। তো আমি এই জিনিসটা কিনেছি, তোমরা দেখে নাও,
Rupees one hundred eighty received on PhonePe.
আমি যেটা কিনেছি এটা হলো ইন্টারন্যাশনাল ফটোগ্রাফিক্স। এটা আছে এক নম্বর লেনিন সরণি, তোমরা মেট্রোগলি চেনো, তো মেট্রোগলির মধ্যে ইন্টারন্যাশনাল ফটোগ্রাফিক, ওইখান থেকে আমি এটা কিনেছি। আমি কিন্তু কিনেছি, একটা জিনিস দেখতে পাবে তোমরা, আমি কিন্তু উইথ জিএসটি কিনেছি। আউটপুট জিএসটি যেটা আছে তোমার এসজিএসটি এবং সিজিএসটি, আমার পড়েছে with G S T forty one thousand five hundred. তোমাদেরকে একটা জিনিস বলে রাখি যে যারা উইদাউট জিএসটিতে কিনছো, একটা জিনিস মনে রাখবে যে উইদাউট জিএসটিতে, জিএসটি বলতে আমার জিএসটি নাম্বার আছে বলেই কিন্তু আমি উইথ জিএসটি কিনতে পেরেছি। কিন্তু তোমাকে এইটুকু বলবো যে তোমরা জিএস, আমি এই জিএসটি নাম্বার দিয়ে আমি অবশ্যই এটা আমি এক বছর পর এটাকে আমি আমার এটা রিটার্ন এসে যাবে। এই যে তিন হাজার একশো পঁয়ষট্টি টাকা যে আমার জিএসটি, এসজিএসটি এবং সিজিএসটি মিলিয়ে মোটামুটি ছ হাজার তিনশো টাকার মতো আমি এই জিএসটিটা কিন্তু রিটার্নটা পেয়ে যাব। তো আমার মোরওভার এইটার দাম পড়ছে কিন্তু উইদাউট জিএসটিতে যদি কিনি আমি পঁয়ত্রিশ হাজার একশো উনসত্তর টাকা, দেখতে পাচ্ছ এখানে দাম লেখা আছে পঁয়ত্রিশ হাজার একশো উনসত্তর টাকায় আমি কিন্তু কিনতে পারবো মার্কেটে বা অনলাইনেও, মানে তোমরা দেখতে পেয়ে যাবে পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে দেখাচ্ছে। কিন্তু জিনিসটা হলো আমি এই যে জিএসটি দিয়ে কিনলাম, জিএসটি দিয়ে কেনার আমার একটা মানে অ্যাডভান্টেজ এটা যে আমার যদি এক বছরের মধ্যে এটা কোনো রকম ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টিতে কোনো প্রবলেম হয় বা এর মধ্যে জল ঢুকে কোনো রকম সার্কিটে কোনো প্রবলেম হয় কিছু হয়, ওরা কিন্তু ফ্রি অফ কস্টে এটা রিপেয়ারও করে দেবে, আর যদি প্রয়োজন হয় এটা এক্সচেঞ্জও করতে পারে। কিন্তু উইদাউট জিএসটিতে যদি কেন টাকা বাঁচানোর জন্য বা কিছুর জন্য তোমার ছ হাজার টাকা অবশ্যই বাঁচবে, কিন্তু তার বদলে যদি কোনো এর বোর্ডে গন্ডগোল হয়, তোমরা তো ভালো করে জানো কলকাতায় এর সার্ভিস সেন্টার খুব একটা নেই, দিল্লিতে এটা পাঠাতে হবে কুরিয়ার করে, দিল্লি থেকে হয়ে আসবে, because it made in China, তো দিল্লিতে সার্ভিস সেন্টার আছে। তো ওই যে এর প্রত্যেকটা পার্টসের প্রচণ্ড দাম বেশি, একটা মোবাইলের এলসিডি বদলানোর মতো নয় যে আমি ছ হাজার সাত হাজারে করে দিলাম হয়ে যাচ্ছে। মোটামুটি আমি যা কথা বলে দেখলাম ওদের সঙ্গে বারো থেকে চোদ্দ হাজার টাকার দাম পড়বে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট আছে, যখনই তোমরা কিনবে অবশ্যই উইথ জিএসটি কিনবে, যাতে তোমার ভবিষ্যতের জন্য একটা একটা প্রোডাক্ট কিনছো অবশ্যই এটা এক দুদিনের জন্য ইউজ করার জন্য নয়, এটার একটা অ্যাসেট তোমার কাছে। তো এই অ্যাসেটটাকে এমনি হেলাফেলা করো না, কারণ টাকার অনেক ভ্যালু আছে। তো কিনলে জিএসটি দিয়ে কেনো। আর আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো আমি এটা কোথায় কিনেছি, অ্যাড্রেস ফোন নাম্বার সবই দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে কমেন্ট করো ঠিক কেমন হলো আমার এই আনবক্সিংটা। আমি আমি অনেকদিন ধরে চেয়েছিলাম যে আমার থ্রি সিক্সটিটা কিনবো, এক্স থ্রিটা এক্স থ্রিটা কেনার খুব ইচ্ছা ছিল, তো এক্স থ্রিটা কিনে নিয়েছি। যদিও এটা অনেক পুরনো, অনেকের কাছে আউটডেটেড হয়ে গেছে, কারণ এক্স ফোর চলে এসছে, নতুন কিছু চলে এসছে। তো এক্স থ্রি এক্স ফোরের মধ্যে কিছুটা একটু তফাৎ আছে অবশ্যই। তো দেখা যাক, তো এক্স থ্রিতে আমি ইউজ করে দেখবো কি কেমন ভিডিও আসে না আসছে, তোমাদেরকে অবশ্যই আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো এর আউটডোরে ভিডিও কেমন আসছে। তো আপাতত এখানেই আমি আমার আনবক্সিংটা শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন হলো যদি ভালো লাগে তো অবশ্যই জানিও, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করতে ভুলো না, শেয়ার করে দিও ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে যারা এক্স থ্রি সম্বন্ধে একটু ইন্টারেস্টেড রাখে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।